আমার সামনে এখন ৮টি প্রশ্ন আছে আপনাকে করবার জন্য, যেটা আমরা jhatpot প্রশ্ন বলে থাকি। এই ৮টি প্রশ্নের উত্তরের ক্ষেত্রে আপনি ৩ সেকেন্ড করে সময় পাবেন। প্রত্যেকটি প্রশ্নের সঠিক উত্তরের জন্য ১.৫ করে নম্বর পাবেন। আর ভুল হলে আমরা কোনো নম্বর কাটবো না ইনশাআল্লাহ। আমরা তাহলে ইনশাআল্লাহ শুরু করছি। আপনার জন্য jhatpot প্রশ্ন।
আল্লাহু আকবার।
সূরা মুনাফিকুনকে কেন আল ফাজিহা নামে নামকরণ করা হয়?
কারণ আল্লাহ এই সূরার মাধ্যমে তাদেরকে লাঞ্ছিত করেছেন।
আচ্ছা, তবে সঠিক উত্তর হলো মুনাফিকদের স্বরূপ প্রকাশিত হয়েছে। হ্যাঁ। নবজাতক কখন মিরাসের হকদার হয়?
যখন সে চিৎকার করে।
চিৎকার করে। সঠিক উত্তর। ওহুদ যুদ্ধে আঘাতপ্রাপ্ত হয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন সালাত বসে আদায় করেন?
জোহরের সালাত।
সঠিক উত্তর। জীবন্ত শহীদ বলে আখ্যায়িত করা হয়েছিল কাকে?
তালহা ইবনে উবাইদুল্লাহ।
সঠিক উত্তর। ঐতিহাসিক বাবরি মসজিদ ভারতের কোথায় অবস্থিত ছিল?
অযোধ্যায়।
সঠিক। ইমাম মালিক রাহিমাহুল্লাহ কার শাসনামলে ইন্তেকাল করেন?
হাজ্জাজ ইবনে ইউসুফ।
খলিফা হারুনুর রশিদের শাসনামলে। আরবি ভাষায় সর্বপ্রথম চিকিৎসা বিজ্ঞানের সম্পূর্ণ গ্রন্থ প্রণয়ন করেন কে?
ইবনে সিনা।
আলী ইবনে রাব্বান। কোন সূরায় উম্মতে মুহাম্মদীকে শ্রেষ্ঠ উম্মাহ ঘোষণা দেওয়া হয়েছে?
সূরা আলে ইমরান।
সঠিক উত্তর। মাশাআল্লাহ, আমি আপনাকে ৮টি প্রশ্ন করেছিলাম এবং এই ৮টি প্রশ্নের মাঝে আপনি সঠিক উত্তর দিতে পেরেছেন ৫টি প্রশ্নের।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, তাবারাকাল্লাহ, অত্যন্ত চমৎকার আপনি করেছেন। এরই সাথে শেষ হয়ে গেছে আপনাকে যতগুলো প্রশ্ন করবার ছিল সবগুলো প্রশ্ন। অর্থাৎ দেখতে পেলাম যে আজকের পর্বে মূলত আপনাকে আমি ২০টি প্রশ্ন করেছিলাম। মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ, আপনি চেষ্টা করেছেন এবং আপনার প্রাপ্ত নম্বর হচ্ছে ২৬ নম্বর। সবচেয়ে বড় কথা হলো আপনার মাধ্যমে আমরা আজকে ২০টি প্রশ্নের উত্তর জেনেছি। প্রত্যেকটি প্রশ্ন ছিল গুরুত্বপূর্ণ, প্রত্যেকটি প্রশ্ন ছিল আমাদের জীবন পথের পাথেয় স্বরূপ। এই যে আমরা গুরুত্বপূর্ণ কিছু বিষয় অর্জন করেছি আপনার মাধ্যমে, আল্লাহ তাআলা আপনাকে উত্তম প্রতিদান দিয়ে ধন্য করুন, আমাদের সবাইকে উত্তম প্রতিদান দিয়ে ধন্য করুন। আমিন।
আমিন।
আমি তাহলে আপনার কাছ থেকে আজকে বিদায় নিচ্ছি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
তাবারাকাল্লাহ, আল্লাহু ইবারিক ফিক।
আমিন।
আমিন। আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আমরা আজকের পর্বে আমাদের ভাই মাহমুদুল হাসানের কাছ থেকে বিভিন্নভাবে বিভিন্ন প্রশ্নের উত্তর জানবার চেষ্টা করেছি এবং আমাদের জ্ঞানকে আমরা সমৃদ্ধ করেছি। যতদিন বেঁচে থাকবো ততদিনই আমাদের জ্ঞান অর্জন করে যেতে হবে। এই জ্ঞান অর্জনের কখনো শেষ হয় না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সবসময় জ্ঞানের সাথে সম্পৃক্ত থাকবার তৌফিক দান করুন। আমিন।